নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ঢাকার মাছ। এই ঢাকার মাছ ওপার বাংলার একটি জনপ্রিয় রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ঢাকার মাছ রেসিপিটা করার জন্যে এখানে কাঁচা মাছ নিতে হবে, আর যে কোনো বড় মাছই আপনারা এটা নিতে পারেন। তো এটা করা কিন্তু খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে এই পদ্ধতিতে আপনারা করতে পারেন, আর এটা যে কেউ এই রেসিপিটা অনায়াসে করতে পারবে। তো সবার কথাই চিন্তা করে আজকের ওপার বাংলার একটি সুস্বাদু মাছের রেসিপি নিয়ে এসেছি আমি। তো প্রথমে আমি এখানে 4 পিস মাছ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি, আর এখানে বাটা আমি দুটো পেঁয়াজ দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেইনি, কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি। প্রথমে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কা একটা কালারের জন্যে, আর তারপরে গুঁড়ো লঙ্কা নিয়েছি হাফ চামচের মতন। এছাড়া নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো। সঙ্গে আমি এখানে নিচ্ছি কাঁচা তেল। এখানে এই রেসিপিটাতে তেলটা একটু বেশি দিতে হবে, তেলের পরিমাণ, আর সেই জন্য এখানে সর্ষের তেল তো অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি 1 চামচের মতন নুন দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি মিষ্টি মানে চিনি দিয়েছি। সাধারণত এই রেসিপিতে মাছে কখনো চিনি দেয় না, কিন্তু যেহেতু এই রেসিপিটার মধ্যে সামান্য একটু চিনির ব্যবহার হয়েছে। এছাড়া এখানে আমি দিয়েছি টমেটো। আমি টমেটোগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। আর এবারে আমি দিয়ে দিচ্ছি ছোট কাপের হাফ কাপের মতন এখানে তেলটা আমি অ্যাড করছি। আর সর্ষের তেল, আপনারা মাছের অনুপাতে কিন্তু তেলটা অ্যাড করবেন। এবারে এই মাছটাকে আমি কাঁচা অবস্থায় সুন্দর করে মেখে নিচ্ছি। এটা কোনো ম্যারিনেট করে রাখার দরকার নেই, এটা সমস্ত কিছু একবারে মাখিয়ে তারপরেই কিন্তু আমরা এখানে গ্যাসে আমরা তারপরে বসাবো। এতক্ষণ কিন্তু এখনো পর্যন্ত কিন্তু গ্যাসটা আমরা জ্বালাইনি। ভালো করে আমরা মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে আমি এটা সম্পূর্ণ খুব সুন্দর করে মাখানোর পর আমি কিন্তু এবারে হতে দেবো। আর একটা কথা, আমি যখন এটা গ্যাসে বসাবো তখন প্রথমে হাইয়েতে বসাবো, দিয়ে একটু ফুটে যাবে, তারপর লো টু মিডিয়ামে করে দেবো। আর লো টু মিডিয়ামে করে দিয়ে তারপরে কিন্তু আমরা এটা ধিমে ঢেকে মানে ঢেকে আর কি হতে দেবো। তো যাই হোক, এবারে আমি কিন্তু গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, এবারে আমি হাইয়ে দিয়ে দিচ্ছি। এবারে যেই একটা ফুট আসবে তারপরে কিন্তু আমরা এটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি।
তো একটা ফুট চলে এসছে দেখেই বোঝা যাচ্ছে। এবারে কিন্তু গ্যাসটাকে আমরা লো টু মিডিয়াম করে দিচ্ছি আর মাছগুলোকে একবার একটু উল্টে দিচ্ছি। আর এই যে আমরা কাঁচা অবস্থায় যে রেসিপিটা করছি তার জন্যে কাঁচা মাছের যে একটা গন্ধ থাকে এটা কিন্তু আপনারা একদমই পাবেন না। এবং শুধু তাই নয়, এটার টেস্ট এত দারুণ, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর এটার গন্ধ মানে বলে বোঝানো যাবে না। সারা ঘরে না গন্ধে যখন এটা করা হচ্ছিল, রেসিপিটা করছিলাম, তখন চারিদিকে গন্ধ মানে ভরে গেছে, এত সুন্দর। তো এবারে কিন্তু আমি কিন্তু ঢেকে দিচ্ছি। ঢেকে এবারে আমি 15 মিনিটের মতন হতে দেবো। 15 মিনিটে এটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, তো মোটামুটি হয়ে যাবে, খুব ভালো মতনই হয়ে যাবে। তো আমি একটু করে নাড়িয়ে দিলাম, আর এই মাছের এখান থেকেই যে জলটা বেরাবে তাতেই কিন্তু হয়ে যাবে, কারণ আমি সামান্য একটু মশলা দেওয়া যে জলটা ছিল সেটা অ্যাড করে দিয়েছি। তো দেখুন এমনি কিন্তু মাছ থেকে অনেকটা কিন্তু জল ছেড়ে গেছে। এবারে পেঁয়াজের, টমেটোর সমস্ত কিছুর জল ছেড়ে গেছে। আবার আমি ঢেকে দিয়েছি। আবার কিন্তু আস্তে করে আমি ঢাকাটাকে একটু ঢেকে আবার মাঝে মাঝে কিন্তু আমি করে উল্টে দিচ্ছি। ওলট পালট করে এইভাবে কিন্তু আমি মাছটাকে এখন করে নেব। তো ওলট পালট করে মাছটাকে আমি করে নিয়েছি, আর মাছটা দেখুন অনেকটা টেনে গেছে, এর থেকে কিন্তু আমরা বেশি টানাবো না। এবারে এই মাছের মধ্যেই কিন্তু আমি এবারে আমি এখানে ধনে পাতা ব্যবহার করব। আর এখানে ধনে পাতার পরিমাণটা যেমন তেলের পরিমাণটা একটু বেশি, ঠিক ধনে পাতার পরিমাণটাও কিন্তু একটু বেশি হবে। আর আমি লাস্টের দিকে কিন্তু আমি মাছগুলোকে আর তুলিনি, কারণ যেহেতু মাছগুলো কাঁচা অবস্থায় সেই জন্য এমনি নরম। তো আমি কি করেছি, কড়ার হাতলটা ধরে নাড়িয়ে নাড়িয়ে করে নিয়েছি আর সামান্য একটু মিশিয়ে ওলট পালট করে দিয়েছি। এবারে যে ধনে পাতা আমি কুচি করে রেখেছি সেই ধনে পাতাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা একটু বেশি করে দিতে হবে। এবার ধনে পাতাটা দিয়ে আবার একটু আমি কড়াটাকে নাড়িয়ে আবার ঢেকে দিলাম। আবার আমি একটু ঢাকাটা সরিয়ে এখানে 1 চামচ কাঁচা তেল অ্যাড করে দিলাম। কাঁচা তেলটা অ্যাড করে দিয়ে তারপরে আমি আবার কিন্তু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি 5 মিনিট পরে ফিরে এসেছি, আর এখানে এত সুন্দর গন্ধ চারিদিকে ভরে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা করুন আর গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন। আমি এটা গরম ভাতের সাথে পরিবেশন করেছি, সবার এটা ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করুন। আর আগামী দিনে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই জানান। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।